উফ, আমাকে কি হ্যান্ডসাম লাগছে! আজ প্রপোজ করব। টিনা, তুমি শুধু আমার। টিনা, তুমি চুপ করে আছো কেন? বলো না I love you. আমি তোমার জন্য সব করতে পারি।
ওরে আমার কপাল, ছেলে আমার বালিশের সাথে প্রেম করছে। দাঁড়া, আজ তোর বিয়ের শখ মেটাচ্ছি।
তুমি কখন এলে?
না না, এটা টিনা না, এটা তো আমি রোদে দিছিলাম।
ভুল বুঝো না মা।
বালিশের সাথে বিয়ে করবি? আজ তোকে পিটিয়ে বালিশ বানাবো।
বন্ধুরা, মা আমাকে খুঁজে পেলেই শেষ করে দেবে। তোমরা কি চাও হাল্কের বিয়ে হোক? তাহলে প্লিজ চুপচাপ সাবস্ক্রাইব করে আমাকে বাঁচাও। জলদি করো, মা এদিকেই আসছে।
হায় রে আমার টিনা, মায়ের হাতে শহীদ হয়ে গেল। আমার প্রেম কাহিনী শুরু হওয়ার আগেই শেষ।
আর করব না মা, কান ধরছি।
আসল বউ এনে দাও।
বালিশ গেছে তো কি হয়েছে?
এবার পুতুলের সাথে প্রেম করব। তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকো, বিয়ে আমি করবই।